আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে আমরা ভোলার 22 লক্ষ মানুষ ভোলা বরিশাল একটা সেতুর দাবিতে আন্দোলন সংগ্রাম করেছি। একটা পর্যায়ে আমরা আন্দোলন সংগ্রাম করতে করতে আমরা দেখেছি ভোলা থেকে, মানে ভোলার চরফ্যাশন উপজেলা থেকে কিছু ছাত্র জনতা পাঁচটা নদী সাঁতরিয়ে তারা শাহবাগ গিয়ে মাসকে মাস সেখানে আন্দোলন সংগ্রাম করেছেন। যারা আমার ফেসবুকের সাথে যুক্ত আছেন তারা দেখেছেন, আমি নিজেও ভোলা বরিশাল সেতুর দাবিতে অসংখ্য আন্দোলন সংগ্রাম করেছি, সেখানে গিয়েছি, ভোলা বরিশাল একটা সেতুর দাবি নিয়ে অনেক ধরনের কথাবার্তা বলেছি। তো দেখেন, আমরা যখন আন্দোলন সংগ্রাম করেছি, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু যতদিন না নির্মাণ কাজ সম্পূর্ণ হবে, যতদিন না গেজেট আকার আমাদেরকে কোনো ধরনের আশ্বাস দিবে, ততদিন আমরা রাজপথে আন্দোলন সংগ্রাম করব ভোলা বরিশাল সেতুর দাবিতে, দলমত নির্বিশেষে সেটা করেছি। আমরা যখন আন্দোলন সংগ্রাম করতে করতে একটা সময় যখন আন্দোলন তীব্র আকার ধারণ করে, তখন আমাদেরকে সেতু মন্ত্রী মিথ্যা একটা আশ্বাস দিয়ে কোনো রকম আমাদেরকে সাময়িক সান্ত্বনা দিয়ে পাঠিয়ে দেয়। তারপর আমরা যখন বুঝতে পেরেছি যে আমাদেরকে মিথ্যা একটা আশ্বাস দিয়েছে, সাময়িক একটা সান্ত্বনা দিয়েছে, ভোলা বরিশাল সেতু নির্মাণ কাজ কখনো সম্পূর্ণ করবে না, জাস্ট আমাদেরকে তারা মূলা জুস খাবাই বাসায় পাঠিয়ে দিছে। তারপর দেখেন, আপনারা জানেন সামনে নির্বাচন আসতেছে। নির্বাচনের আগে, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে অনেক নেতাকর্মীরা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তারা বিজয় হতে পারলে ভোলা বরিশাল একটা সেতু নির্মাণ কাজ তারা সম্পূর্ণ করবে। যাই হোক, যারা আশ্বাস দিয়েছেন আমাদেরকে, তারা যেই আশ্বাস দিয়েছেন, তারা নির্বাচনে জয় হওয়ার পরে তারা ভোলা বরিশাল সেতু নির্মাণ করবে, সেটার প্রতিফলন কতটুকু করতে পারে সেটা আপনারা আমরা খুব ভালোভাবে জানি। তো যাই হোক, কিছু বলার নেই। আমরা বাংলাদেশে জন্মিয়েছি সাধারণ মানুষ, আমরা শুধু এনআইডি কার্ড সিরিয়ালে দাঁড়িয়ে আমরা কবে ভোট দিব এতটুকু ছাড়া আমাদের আর কোনো দায়িত্ববোধ এই দেশের জন্য নেই। সাধারণ মানুষ কোনো কিছু নিয়ে কথা বললে বলে, এত কিছু নিয়ে কথা বলার তোমাদের অধিকার নেই। আমরা জন্মিয়েছি শুধু তিন বেলা দু মুঠো ডাল ভাত খাবো আর এনআইডি কার্ড সিরিয়ালে দাঁড়িয়ে ভোটের সময়। ভালো থাকুক আমার দেশ, ভালো থাকুক। পরিশেষে একটু চাই ভোলা বরিশাল সেতু, যে যারা আমাদের ভোলা বরিশাল সেতুটা নির্মাণাদি কাজ, নির্মাণ কাজটা বাস্তবায়ন করতে পারবে, তাকে ভোট দিবেন। আস্থা বিশ্বাস যার প্রতি আছে যে আমাদের ভোলা বরিশাল সেতুর কাজটা, নির্মাণ কাজটা সম্পূর্ণ করতে পারবে, আপনারা খুব ভালোভাবে জানেন সেই মানুষটাকে।